Good morning everyone, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো আজ হলো থার্সডে, তো দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল কিন্তু আমি বড় একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? তোমরা পুরো ভ্লগটাতেই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো দেখো নিজে হালকা ফুলকা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একদম রাস্তায় একদম পুরো ফাঁকা। মোটামুটি সকাল তখন প্রায় নটা বাজে। তো আমি আজকে একটা Bride সাজাতে যাচ্ছিলাম ব্রাইডের বাড়ি। তো তোমার দাদাভাই হচ্ছে দিতে যাবে, কারণ কাছাকাছির মধ্যেই ছিল। তো ব্রাইডের লোকেশান তো আমি চলে এসেছি, কিন্তু ব্রাইডের হচ্ছে বাড়ি আমি খুঁজে পাচ্ছিলাম না। তো সেই জন্য একজন আনতে আসার কথা আছে, তো তার জন্যই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো এসেই পড়েছি একদম ব্রাইডের রুমে। তো দেখতেই পাচ্ছ একদম ফুলশয্যার খাট কিন্তু একদম রেডি হয়েছে, মানে রেডি করেছে, মানে ওরা সুন্দর করে সাজিয়েছিল আর কি খাটটাকে, বেশ ভালো লাগছিল। তো আমি এখানে বসে বসে ব্রাইডের জন্য অপেক্ষা করছি, কারণ Bride গেছে ফ্রেশন আপ হতে। তো দেখতেই পাচ্ছ আমার মুখের ভঙ্গিমা দেখে কিন্তু বুঝতে পারছো যে আমি কিন্তু একটু অস্বস্তি বোধ করছিলাম, কারণ অনেকটা টাইম হয়ে যাচ্ছে, আর টাইমটা হচ্ছে বারোটার মধ্যে রেডি করতে হবে, তখন প্রায় দশটার মতো বাজে। তো কী করে কী করব সেটাই জন্য একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। তারপর দেখো Bride হচ্ছে সামনে সামনে যাচ্ছে, কারণ সবাই বললো যে ভিলাতে হচ্ছে সাজাতে হবে, বাড়িতে নয়। তো সেই জন্য ব্রাইডকে নিয়ে আমরা চলে এলাম আমার ভিলাতে। তো এখানে এসে একবার বিয়ে মানে ব্রাইডের আর কি লোকেশানটা, যেখানে Bride বসবে, আজ হলো তার রিসেপশান, তো সেখানের জায়গাটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, আর এখানে সব চেয়ার টেয়ার আছে, এখানে মানে গেস্টদের জন্য আর কি অ্যারেঞ্জ করেছে। তারপর আমি দেখো ঝটপট করে কিন্তু লেগে পড়েছি মেকআপ করতে, অনেক মেকআপের জিনিস নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি করে মানে করে খুব মানে তাড়াহুড়োর মধ্যে মেকআপটা করে যাচ্ছি আর কি, কারণ টাইম আমার হাতে খুবই শর্ট ছিল। আর একজন ছিল যেহেতু আমাকে হেল্প করার জন্য, সেই হচ্ছে ভিডিওগুলো করে দিচ্ছিল, ঠিক আছে। তো আমি ঝটপট করে মেকআপটা করে নিই। তো তারপর দেখো একদম ব্রাইডের ফাইনাল লুক নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট করে জানাবে আমাকে যে আমার Bride সাজানো কেমন হয়েছে। তো Bride তো নিজে সেজে ভীষণই হ্যাপি, তো দেখতে পাচ্ছ ওর মুখ দেখলেই বুঝতে পারবে। তো ব্রাইডকে সাজিয়ে গুছিয়ে পাশের ঘরে দিয়ে দিয়েছি। এখানে আর একজন হচ্ছে পার্টি লুকের জন্য ছিল, তো তাকেও আমি ঝটপট করে রেডি করে নিচ্ছি। তো এর মুখটা ছিল বেশ ভালো, ঠিক আছে। তো একে ঝটপট করে আমি রেডি করে নিচ্ছি, আর কারণ ও হচ্ছে বিয়ে বাড়িতে আসবে। তো দেখো নতুন বর কনে কিন্তু একদম বসে পড়েছে, আর দাদাভাইটার তো নিজের ওয়াইফকে দেখে ভীষণই মানে খুশি হয়ে গিয়েছে। তারপর ওদের অনেক রিকোয়েস্টে আমি হচ্ছে খেতে বসে গিয়েছি। তো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমার একটা ফ্রেন্ডও হচ্ছে গিয়েছিল বিয়ে বাড়িতে, তো দেখা হয়ে গিয়েছে, আমরা একসঙ্গে খেতে বসে গিয়েছিলাম। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আর আবার দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা।